সালটা ছিল দুই হাজার তেইশ, যেদিন বিশ্বকাপ ফাইনাল। আমরা সবাই টিভির পর্দায় চোখ রাখছিলাম, কিন্তু সেই ফাইনালে Australia ভারতকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়। হ্যাঁ বন্ধুরা, ঠিক সেই দিন virat kohli, rohitsharma, hardik Pandya এবং সমস্ত ভারতীয় cricket প্রেমীদের মধ্যে চোখে জল। এই হতাশার কারণ ছিল অস্ট্রেলিয়ান কাঙ্গারুর দল। হ্যাঁ বন্ধুরা, ঠিক দুই বছর পর যেন তার বদলা নিল ভারতীয় ক্রিকেটাররা। Australia কে সেমিফাইনালে হারিয়ে পৌঁছে গেল ফাইনালে।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
টস জিতে Australian captain Steven Smith batting করার সিদ্ধান্ত নেন। বিধ্বংসী ব্যাটিং করে Travis হেড শুরুটা ভালো করলেও varunchakkroborti র বলে ক্যাচ আউট হয়ে মাত্র তেত্রিশ বলে উনচল্লিশ রান করে প্যাভিলিয়নে ফিরে যান। কিন্তু স্টিভ স্মিথ ও মার্নাস লাবুসানের মধ্যে একটা ভালো পার্টনারশিপ তৈরি হয়। স্টিভ স্মিথ ছিয়ানব্বই বলে তেয়াত্তর রান করে মোহাম্মদ শামির বলে বোল্ড আউট হয়ে ফিরে যান। মাঠে আসেন বাঁহাতি batsman Alex Carey. Alex Carey মাত্র সাতান্ন বলে একষট্টি রানের একটা দুর্দান্ত ইনিংস খেলে রান আউট হয়ে যান। ঊনপঞ্চাশ ওভার তিন বল খেলে Australia অল আউট হয়ে ফিরে যান এবং ঊনপঞ্চাশ ওভার তিন বল শেষে তাদের মোট রান সংখ্যা দাঁড়ায় দুইশো চৌষট্টি রান। ভারতের জিততে হলে দরকার দুইশো পঁয়ষট্টি রান। ভারত ব্যাট করতে নেমে শুভমন গিল তাড়াতাড়ির মধ্যেই আউট হয়ে যান, কিন্তু যতক্ষণ rohitsharma ছিল ততক্ষণ মনে হচ্ছিল কোনো চাপ ছাড়াই আরামে রান চেস করব। কিন্তু রোহিত আউট হয়ে যেতেই যেন টেনশন হচ্ছিল সবার মধ্যেই। কিন্তু ততক্ষণে মাঠে আসে চেজ মাস্টার virat kohli.
अभी मजा आएगा ना भिड़ो।
virat kohli যেন সত্যিই বড় বড় ম্যাচের জন্যেই তৈরি হয়েছেন। কয়েকদিন আগেই পাকিস্তানের বিরুদ্ধে আর এখন Australia র বিরুদ্ধে দুরান্ত একটা ইনিংস খেলেন। আটানব্বই বলে চুরাশি রানের একটা গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন। ক্রিজে kohli র সাথ দেন প্রথমে শ্রেয়াস আইয়ার, তারপর অক্ষর প্যাটেল এবং কেএল রাহুল। virat কোহিলির আউটের পর ক্রিজে আসেন হার্ড হিটিং পান্ডিয়া। ততক্ষণে একটু প্রেসারে আসলেও kumphu পান্ডিয়া মাত্র চব্বিশ বলে আঠাশ রানের একটা কামাল ইনিংস খেলেন। এগারো বল বাকি থাকাতে কেএল রাহুল একটা উড়ন্ত সিক্স মেরে ভারতকে ফাইনালে পৌঁছে দেয়।
जलवा है हमारा यहाँ।
ভারতের বিরুদ্ধে চ্যাম্পিয়নশিপ ট্রফির সেমিফাইনালে হেরে দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়নশিপ ট্রফিতে স্টিভেন স্মিথ এবং তার দলের যাত্রা এখানেই শেষ। বন্ধুরা, এরকমই নতুন নতুন cricket এর আপডেট পেতে আমাদের ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে করুন সাবস্ক্রাইব।